আপনারা জানেন যে কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছে, আপনারা কিছু জানেন সে সম্বন্ধে?
না না, আমরা ওইসব আমরা জানি নি, খবর মবর দেখিনি কো।
কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছে, আপনারা কি জানেন কি ঘটনা ঘটেছে?
না বাবা, আমরা জানি না।
জানেননি? মোবাইলে বা খবরে টিভিতে দেখেননি? টিভি দেখেন না আপনারা?
টিভি দেখে আমরা খবর দেখিনি।
সিরিয়াল দেখেন নাকি?
হ্যাঁ।
আমরা কালো লটে চপ বই না, আমরা গরিব মানুষ, খেটে খাই খেটে খাই। সকালে বেরিয়ে এলাম এই যে।
আরজি করের ঘটনা নিয়ে আমাদের রাজ্য তথা দেশ আজ এক মাস ধরে উত্তাল। এমনকি দেশের বাইরে বিদেশেও বিভিন্ন জায়গায় এর প্রতিবাদ চলছে। কিন্তু আরজি করের ঘটনা আমাদের রাজ্যের গ্রামীণ মানুষ কতটা জানে, বিশেষ করে গ্রামের মহিলারা? সামনেই বিধানসভা ভোট আসছে, বিধানসভা ভোটে এর কি কোনো প্রভাব পড়বে? আর আমরা মনে করি রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, বর্তমান সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকা উচিত নয়। এবং তার সঙ্গে এটাও মনে করি যে কোনো সরকারকেই পাঁচ বছরের বেশি ক্ষমতায় রাখা উচিত নয়। কিন্তু রাজ্যে পরিবর্তন আনতে গেলে রাজ্যের গ্রামীণ মানুষকে আগে সচেতন হতে হবে, কারণ রাজ্যের যা জনসংখ্যা তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু গ্রামে বাস করে। সেক্ষেত্রে গ্রামীণ ভোট ছাড়া কোনো দলে কিন্তু সরকারে আসতে পারবে না। তো আমি আমাদের রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরে একেবারে পাড়া গ্রামে গিয়ে এই আরজিকর নিয়ে ভিডিও করেছি এবং অফ ক্যামেরা অন ক্যামেরা অনেক কিছু জানতেও পেরেছি। তো সেখানে আমার মনে হয়েছে যে এই মুহূর্তে যদি আমাদের রাজ্যে বিধানসভা ভোট করা হয়, তৃণমূল কিন্তু দুশোরও বেশি আসন পাবে। কারণ আরজিকরের ঘটনা নিয়ে গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু সচেতন নয়। যারা জানে তারা আবার সবটুকু জানে না বা এর জন্য মমতা ব্যানার্জিকে দায়ী মনে করে না। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন এবং ভিডিওর শেষে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা এরকম ভিডিও আরও বানাতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, আপনারা তো এখানের বাসিন্দা, মৌপালের বাসিন্দা।
না, আমরা মৌপালা।
এটা জায়গাটার নাম মৌপাল তো?
এটা মৌপালা, এটা হচ্ছে মুড়াকাটি,
মুড়াকাটা। আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছে, আপনারা কিছু জানেন সে সম্বন্ধে?
না না, আমরা জানানি।
জানেন না বলছে। হ্যাঁ হয়েছে, ডাক্তারে ডাক্তারে নাকি হয়েছে, এটাই শুনেছি।
ডাক্তারে ডাক্তারে হয়েছে,
হ্যাঁ, ডাক্তারে নাকি মেয়ে ছেলেটাকে এখন কি করেছে করছে।
আপনারা শুনেননি খবরে বা মোবাইলে দেখেননি?
খবরও তো শুনছি, খবরও শুনছি তো, খবরও শুনছি বলেই বলছি না।
খবরও হচ্ছে, খবরও তো হচ্ছে, তো আমরা আর কি দেখতে যাচ্ছি।
তার আগে তো
আপনারা কি কি শুনেছেন যে কি ঘটনা ঘটেছে ওখানে?
যে দুর্ঘটনা ঘটেছে, যে মেয়েটা
আচ্ছা, যে ঘটনাটি ঘটেছে ওটার জন্য আপনারা কাকে দায়ী মনে করেন বা কী জন্য এটা হলো?
এখন দায়ী মমতা দিদি যদি না বলতো তাহলে কি আর এই ঘটনাটা ঘটতো? ও টাকা দেখিয়েছে লোককে।
আপনি একটু এখানটা আসুন না।
শুনো, মেয়ে ছানাটা আপনার গেছে, তাহলে মেয়ে ছেলেটা তুমি টাকা দেখে দশ লাখ নিবে, বারো লাখ নিবে, চোদ্দো লাখ নিবে, কেন বলবে? মেয়ে ছেলেটা যাতে শান্তি হয় সেই চেষ্টা করবে তোমরা। তোমরা টাকা দেখাচ্ছ কেন গরিব মানুষকে? যাই করে ডাক্তারেরই হোক ঝি আর আমারই ঝি হোক, যারে হোক, মানে ওইটা দেখাতেই তো লোক রেগে গেছে নাকি বলে শুনছি এরকম খবরে। তারপরে ওই যে কাকে ধরে নিয়ে গেছে ওর নাম জানিনি কো বাবা, ওকেই তো শুনছি যে ধরে নিয়ে গেছে, আর আর জানিনি ঘটনা, আর দেখিনি খবর।
আপনি আপনি জানতেন না কি?
না না না, ওইসব আমরা জানি নি, খবর মবর দেখিনি কো। আমার শাশুড়ি দেখে, আমরা দেখিনি ওইসব।
আপনারা দেখেননি?
না না না, আমরা।
আচ্ছা, কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছে, আপনারা কি জানেন কী ঘটনা ঘটেছে?
না বাবা, আমরা জানি না,
জানেননি? শুনেননি? কলকাতার একটি হসপিটালে একটি ঘটনা ঘটেছে, আপনারা শুনেননি?
আমরা জানিনি তো কি শুনছি তো
মোবাইলে বা খবরে টিভিতে দেখেননি? টিভি দেখেন না আপনারা?
টিভি দেখে আমরা খবর দেখিনি।
সিরিয়াল দেখেন নাকি?
হ্যাঁ
সারাদিন কাজ বাজ করেন, যে সন্ধ্যাবেলা একটু সিরিয়াল টিরিয়াল দেখেন নাকি?
হ্যাঁ, আর আমরা খবর আমরা পড়াশোনা জানিনি বাবা কিছু, আর কি করে জানবো কোথায় কি হচ্ছে কি খবর বাবা।
পড়াশোনা জানেন না ঠিক আছে, কিন্তু খবর দেখলে আপনারা তো বুঝতে পারবেন, বাংলা ভাষা তো বুঝেন, তাই না?
হ্যাঁ
খবর দেখলে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন যে রাজ্যের কোথায় কী ঘটনা ঘটছে। আপনাদের একটু দেখা উচিত না খবর টবর? এগুলো দেখা উচিত তো আপনাদের, যেহেতু আপনারা রাজ্যের বাসিন্দা, আপনারা ভোট দেন তো, তাহলে আপনাদেরকে জানতে হবে না যে কোথায় কী ঘটনা ঘটছে?
হুম,
শুনেননি আপনি, জানেননি?
কি জানি আমি বলতে পারবো নি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনেছেন যে কলকাতাতে একটি হসপিটালে একটি ঘটনা ঘটেছে, কিছু জানেন?
শুনেছি তো, না কিছু জানিনি।
আচ্ছা, কি কী শুনেছেন বা কী জানেন?
লোকে যা বলছে শুনছি, সেখানে কি মার্ডার হয়ে গেছে না কি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য কে দায়ী কী মনে হয় আপনার এই ঘটনাটার জন্য?
এবারে যা লোকে বলবে তাই সে সেটাই হবে।
আচ্ছা, কলকাতার একটি হসপিটালে একটি ঘটনা ঘটেছে কিছুদিন আগে, আপনারা কি জানেন কী হয়েছে ওখানে বা কিছু শুনেছেন?
এমনি তো ফোনে তো দেখছি, ফোনে দেখে ফোনে দেখেই তো কী ঘটনা ঘটছে ফোনে দেখা হচ্ছে আর কি।
হ্যাঁ,
তাছাড়া আমরা কি নিজেরা দেখতে যাচ্ছি বলো?
আচ্ছা,
সেটা তো ধরো আমরাও দেখিনি, আর তোমরা হয়তো দেখেছো না আমি জানি না, তো সেটা আমরা তো কী করে বলবো?
হুম হুম, মানে না দেখলে আপনারা বলতে পারছেন না যে কী অ্যাকচুয়ালি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে যেটা টিভিতে দেখছি বা শুনছি মোবাইলে সেটা সত্য কি না সেটা নিয়ে সন্দেহ আছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা না দেখলে কোনো জিনিস বিশ্বাস করবেন না।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কিছুদিন আগে আমাদের রাজ্যের রাজধানী কলকাতাতে একটি ঘটনা ঘটেছে, আপনি জানেন বা শুনেছেন?
হুম, খবরে দেখেছি।
আচ্ছা, কোথায় দেখেছেন, টিভিতে না মোবাইলে?
টিভিতে।
টিভিতে দেখেছেন।
হুম।
আচ্ছা, যে ঘটনাটি ঘটেছে ওখানে, এই ঘটনার জন্য কে বা কারা দায়ী আপনি মনে করেন?
আমরা কী করে বলবো?
আচ্ছা,
জানিনি, আমাদের বাড়ি এখানে, ওদের বাড়ি কলকাতায়, আমরা কী করে জানবো?
হুম হুম, আচ্ছা, আপনি তো এই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ।
আচ্ছা, বলুন তো, আমাদের রাজ্যের রাজধানী কলকাতাতে একটি ঘটনা ঘটেছে কিছুদিন আগে, হ্যাঁ, আপনি শুনেছেন বা জানেন কি হয়েছে?
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা,
আমাদের ওই যে মৌমিতা দেবনাথ মানে খুন করা হয়েছে।
উনি ডাক্তার ছিলেন আরজিকর হসপিটালের। হ্যাঁ,
rg kar হসপিটালে ছিলেন, rg kar হসপিটালের ডাক্তার ছিলেন আর কি।
হুম হুম
তো খুন হয়েছে, তারপরে ওটার জন্যেই আর কি।
আপনি এটা কীভাবে জানলেন?
এই খবরে চ্যানেলে সব দিচ্ছে তো, মোবাইলে বেশি দেখা হচ্ছে আমাদের, আমাদের সেরকম টিভি তো নাই, মোবাইলেই।
মোবাইলে দেখছেন? মোবাইলে না টিভিতে? আচ্ছা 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 আচ্ছা, মোবাইলে দেখে আপনি জানতে পেরেছেন ঘটনাটা। আচ্ছা, আপনি কি বলবেন এই যে ঘটনাটা ঘটেছে এর জন্য কে বা কারা দায়ী?
আমি তো বলবো আর এখন যারা খুন করেছে তারা তো এখন তাদের অনেকটা হাত, এটা তো বোঝা যাচ্ছে, এতটা করতে পেরেছে মানে ওদের ভালোই হাত আছে।
হুম হুম হুম
কিন্তু আমি বলবো যাতে ওদের ফাঁসি হোক, ওইটাই আমি চাই।
আচ্ছা হুম হুম
ওদের কোনো মানে মানে ই ধরা পড়লে আর কি, যাতে ওদের ফাঁসি হোক।
হুম
মানে ওদের এই যে আজকালের মধ্যে যদি ধরা হয়ে যায়, ওকে তো আবার টাকা দিয়ে আবার বেরিয়ে চলে আসবে, আবার পাঁচজনকে আবারও এরকম করবে, বিভিন্ন জায়গায় ওরকম করবে।
হুম
ওর দেখে তো আবার বলবে যে ওই ও আর কিছু হলো না, আমার কেন করবো না, আমরাও করবো এরকম।
হুম
আরও এরকম করে অনেক লোকের পার পেয়ে যাবে, যাতে ওই লোকটা মানে ধরা পড়লেও যেমন জামিন না পায়, যেমন মানে তার তার ই করতে হবে, যেমন ফাঁসি হয়।
হুম তার ব্যবস্থা করতে হবে।
আর বল।
হুম, আপনারা কাজ করছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছিল, আপনারা জানেন কি ঘটনা ঘটেছে কলকাতাতে?
না ওইটা কিন্তু আমরা কিন্তু কিছুই জানি না, গরিব মানুষ তো, আমরা কিন্তু কিছুই জানি না।
আচ্ছা,
আমি তো দেখছো তো এই যে সকাল থেকে আমরা এ
সকাল থেকে কাজ করেন?
কাজ করেন, এর মাঠে আমরা কাজ করি। আমরা কারো আমরা লটে চাপবো না, ঝামেলাও নাই। আমরা কারো পাড়া থেকেও আমরা কারো লটে চাপবই না।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ, খেটে খাই, খেটে খাই। সকালে বেরিয়ে এলাম, এই যে এবারে সেই তিনটা চারটায়।
খবর টবর দেখেননি বাড়িতে? টিভি টিভি দেখেন না আপনারা?
না, আমাদের বাড়ি টাড়ি আমাদের কিছুই নাই, আমাদের টিভি টিভি আমাদের না।
মোবাইলে মোবাইলে তো খবর টবর দেখেন। কিছুদিন আগে কলকাতাতে একটি ঘটনা ঘটেছিল, আপনারা শুনেছেন বা জানেন কিছু?
হ্যাঁ,
কি জানেন বা কি শুনেছেন?
ওই তো কলকাতায় হাসপাতালে একটা ডাক্তারকে সে রেপ করে মেরে দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা, এটা কি কীভাবে জানলেন, কীভাবে?
ওই তো টিভিতে দেখলাম, মোবাইলে দেখলাম, দেখে বল।
টিভি দেখছেন। আচ্ছা আচ্ছা, এই যে ঘটনাটা ঘটেছে আমাদের রাজ্যে একটি হসপিটালে, কি মনে হয় এর জন্য কে দায়ী?
এর জন্যে যেহেতু একটা আসামি রয়েছে, তারাই করেছে কাজটা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলছেন যে মেয়েকে তো আর ফিরে পাওয়া যাবে না, তো ওনার পরিবারকে আমরা দশ লাখ টাকা দিতে রাজি আছি। নিশ্চয়ই শুনেছেন এই কথাটা। এটাকে আপনারা কীভাবে দেখছেন এই যে কথাটা বলেছে?
না, এইটা তো আমি আমরা অত কিছু খবর দেখি, যখন টুকটাক দেখি। সে দশ লাখ টাকা কেন দিবে, কিসের জন্যে দিবে, সে টপ করে যে বললো। এবার তাকে এবারে জিজ্ঞেস করো যে তুমি দশ লাখ টাকাটা কেন দিবে, তুমি কি কিছু আছে ওর সাথে জড়িত? আমরা যেমন অসুস্থ লোক ডাক্তারখানায় গিয়েছি, আমার দিকেও তো অন্য ডাক্তাররা রেপ করতে পারে, অন্য ডাক্তার আমার দিকেও রেপ করে মেরে দেবে। তখন লোক সব বলবে যে ও রোগে মরে গেছে।
আচ্ছা, আপনারা তাহলে কী চাইছেন এই যে ঘটনাটা ঘটলো এর এর বিচার কী চাইছেন?
আর আসল আসামিকে ধরে নাও, ধরে নিয়ে তার শাস্তি চাই, তারও ফাঁসি কাটে তাকেও ঝুলাও, তারও পরিবার, তারও যদি এরকম মেয়ে থাকে, আমাদের মতো মেয়ে থাকে, বাপ মায়ের কাছ থেকে একটা মেয়েকে ছাড়িয়ে নেওয়া কতখানি কষ্ট বাপ মাই জানে।
তাহলে তাদের কাছ থেকেও তাকে ছাড়িয়ে নিতে হবে। তারও সেটা কেমন লাগে, তারও তার কাছেই তার মেয়েকে মেরে দিয়ে কিংবা ছেলেকে মেরে দিয়ে তাকেও বলতে হবে যে দশ লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সে সেটা মেনে নিতে পারবে? তার কাছেই তার ছেলেকে মারতে হবে। বলো, আমি কি আর ভুল বলেছি?